আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো লাইভে আসলাম আজকে বৃষ্টির মাঝে। সকালে বের হচ্ছিলাম, দেখি একটু রাস্তাঘাটের কি অবস্থা। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর রাস্তা। এত সুন্দর রাস্তা আপনাদের এলাকায় আছে কিনা হয়তো আমি আমার জানা নাই, বা আরো কোথাও এরকম রাস্তা আছে কিনা জানি না। তবে আমার রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন সুন্দর রাস্তা। তো এই ধরনের এত সুন্দর রাস্তা আপনাদের এলাকায় আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু আমার এলাকায় এত সুন্দর রাস্তা এখনো আছে। দেশ তো প্রচুর উন্নয়ন হয়েছে দেশে, কিন্তু আমাদের এলাকায় উন্নয়ন একটু বেশি হয়েছে। বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে বের হয়েছি। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন আসলে আপনাদের এলাকায় আছে কিনা এটা কমেন্ট করে জানাবেন। এই তো এত সুন্দর রাস্তা, আমি কোন দিকে যাব? এদিক গেলে রাস্তা খারাপ, ওদিক গেলেও রাস্তা খারাপ, যেদিকে যাবেন সেদিকে বের হওয়ার মতন রাস্তা এখন আর নাই। গাড়ি নিয়ে তো বের হওয়া সম্ভবই না। দুই দিন যাবৎ মোটর সাইকেল নিয়ে বের হতে পারি না, কারণ বৃষ্টির কারণে নিম্নচাপ হয়েছে। কালকে সকাল থেকে এইভাবেই বৃষ্টি হচ্ছে। বৃষ্টি কিন্তু আবার ভারী বৃষ্টি না, হালকা টিপে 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 বৃষ্টি। যে বৃষ্টির কারণে রাস্তাঘাট আরো খারাপ হচ্ছে। সামনে যত যাবো ততই কিন্তু দেখবেন আপনার রাস্তা আরো খারাপ। ও সরি, খারাপ বলা যায় না, ভালো রাস্তা, তো সুন্দর রাস্তা। আমরা আসলে স্মৃতি হিসাবে রেখা রেখে দিচ্ছি আমাদের এলাকার রাস্তাটা কেমন। যদিও আজকে দেখতেছি ছোটবেলা থেকে এখানে রাস্তার এই অবস্থায়, বৃষ্টির মধ্যে এই দেখেন এত সুন্দর রাস্তা। সরি, আর যাওয়া যাবে না দিকে, কারণ রাস্তা এতটাই সুন্দর যে এত সুন্দর রাস্তায় হাঁটলে আবার রাস্তা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, বেশ কিছুদিন ধরেই বৃষ্টি হচ্ছে, অথচ আর এই ফসলের জমিতে পানি জমাইতে পারে না বৃষ্টি। আর এই যে দেখতেছেন পাট, পাটগুলা কিন্তু বাড়তি হয়ে গেছে, এই পাটগুলা কাটতে পারতেছে না। কি জন্য কাটতে পারতেছে না জানেন? পাটগুলা ঝাঁক দেওয়ার জায়গা নাই, মানে পাগারে যদি পাগার আগারে বা নদীতে পানি নাই, পানি না থাকে তাহলে সেগুলো ঝাঁক দেওয়ার মতন জায়গা কোথাও নাই যে জাগ দিবে। তো এগুলো কাইটে এবার কি করবে? তো এই জাগ দেওয়ার অভাবে বাড়তি পাটগুলোও কাটতে পারতেছে না। এখানে অনেক পাট এখনো কিন্তু রয়ে গেছে, প্রচুর পাট। তো এই পাটগুলো কি করবে এরা, আমার তো মাথায় ধরতেছে না। তো যেহেতু নিম্নচাপ হয়েছে, যদি পানি বাড়ে বৃষ্টির কারণে নদীতে বা আপনার পাগার তো এখন আগের মতো নাই, সব বাড়ি ঘর করে ফেলেছে বাইন্দা। এখানে একটা পাগার ছিল, ওখানে একটা পাগার ছিল। বর্তমানে আপনাদের এলাকায় কি পরিমাণ বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন। হয়তো বা বরিশাল এদিকে একটু বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, বরিশাল, নোয়াখালী, পটুয়াখালী, ভোলা, কারণ এদিকে বৃষ্টি পরিমাণ একটু বেশি হয় উত্তরাঞ্চলে। তো আমাদের এদিকে কিন্তু বৃষ্টি একটু কম কমই পাই। তো দেখতে পাচ্ছেন বৃষ্টির কারণে একটা ছাত্র সে তাদের পরীক্ষা দিতে যাইতে পারতেছে না এই বৃষ্টির কারণে। রাস্তাটাও যখন কি অবস্থা, এটুকু যাবে তার পরিস্থিতি নাই। মানুষের কত কষ্ট রাস্তাঘাট না হলে। তো দুর্ভাগা এলাকা আমাদের, পাশে নদী, যার কারণে এই নদী এলাকার কারণে কিন্তু বৃষ্টি হয় না, এই রাস্তাঘাটটা হচ্ছে না, নদীর বাঁধ।
বাড়ির দিকে যাচ্ছে সোজা। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো লাইভ এখানে আমি শেষ করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন।